আজকে যে মালটা যাবে তামাই ফার্ম হাউসে যার প্রোপাইটার হলেন গুলাম রাব্বি ভাই তামাই বেলকুচি সিরাজগঞ্জ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আপনারা এখন দেখতে পাচ্ছেন চলছে একটি চালানের কাজ যে চালানটি আপনাদের উদ্দেশ্যে যাবে আগামীকাল অর্থাৎ আজকে মালটা রেডি হবে আগামীকাল বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত খামারি ভাইরা অথবা ডিলার ভাইরা এই মালের অর্ডার দিয়েছেন তাদের কাছে পৌঁছে যাবে এই খাদ্যটা তো আমরা যে খাদ্যর বিশাল যে চালানটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটার পর একটা যে ত্রিশটা আইটেম ব্যবহার করা হয় সেই আইটেমগুলো কিভাবে ব্যবহার করা হয় এবং সত্যই কি এই আইটেমগুলো এখানে দেওয়া হয় কি না সেগুলোর বাস্তবচিত্রগুলো দেখাবার লক্ষ্যেই আমরা মিলিয়ে সরাসরি এসেছি এবং আপনাদেরকে সেটা দেখাচ্ছি তো আসুন আমরা এখন একটু জানবো আমাদের আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণগুলো ব্যবহার করে এখানে এই খাদ্যটা দিচ্ছেন আপনাদেরকে সেই বিষয়ে তিনি অবগত করছেন তার আগে আমরা আজকে যে মালটা যাবে তামাই ফার্ম হাউসে যার প্রোপাইটার হলেন গুলাম রাব্বি ভাই তামাই বেলকুচি সিরাজগঞ্জ তার মোবাইল নাম্বার জিরো ওয়ান এইট ডাবল থ্রি সিক্স ফোর এইট ফাইভ টু এইট এই দুইটা এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারবেন যিনি তামাই সিরাজগঞ্জ অঞ্চল থেকে মৃত্তিকা আগ্রোফিডের একজন সমন্বিত ডিলার হিসেবে এই খাবারগুলো আপনাদেরকে দিচ্ছেন এখন আমরা এই মৃত্তিকা আগ্রোফিডের যিনি স্বত্বাধিকারী আব্দুল কাদের ভাই আমরা তার কাছ থেকে শুনব যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি যেটা এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতিটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টোন টোন ভুটটা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং এক এক চালানে দেখা যায় আমাদের থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা বিভিন্ন কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ চম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছি দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু কিছুটা নীল হয়ে যায় জবটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটা কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশসম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগড়িয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় আমরা সাইন ব্যবসা যোগাযোগ করলে ওরা ওনা দিয়ে দেবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মোটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মোটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুষি গম ভুষি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তো ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটা যে যে ভুট্টার ছিলবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি মসুরি বুসি মসুরি বসে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে দেয় ট্যাঙ্কারের পুষিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালার দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বারের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি আমরা ডিও বিন থেকে সিটি মিল থেকে ট্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাছ থেকে শুনছিলাম যে তিনি কি উপকরণ গুলো ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন সে বিষয়ে তিনি বলছিলেন আর পাশাপাশি আপনারা যারা এই খাদ্যের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে অথবা যারা এই মৃত্তিকা আগ্রফিডের প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুষি যাতে গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা যারা আপনারা সরাসরি আপনাদের নিজের খামারের গরুগুলোকে খাওয়াতে চান তারাও চাইলে এখান থেকে সরাসরি মাল নিতে পারবেন আপনাদের জন্য মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখানে আপনারা ফোন দেন ফোন দিয়ে বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আপনার প্রয়োজন অনুসারে আপনি এখান থেকে মাল নিতে পারবেন তো আমরা এই সামগ্রিক তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে বিদায় নেব তার আগে আমরা আমাদের যে বেলকুশি সিরাজগঞ্জের তামাই ফার্ম হাউস প্রোভাইটার গোলাম রাবি ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান এইট ডাবল থ্রি সিক্স ফোর এইট ফাইভ টু এইট এই নাম্বারটায় আপনার যোগাযোগ করে খাওয়াটা নিতে পারবেন ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ